দেখো এই হচ্ছে কি গণেশ, ঠিক আছে? এই দেখো এটা হচ্ছে, চলো দুর্গা দুর্গা বন্ধুরা, আর
আর এটা হচ্ছে কিন্তু দুর্গা দুর্গা। এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি শিল্পী সনাতন রুদ্র পাল স্টুডিওতে। তবে প্রথমে thanks to SRP fans ক্লাবের সমস্ত মেম্বার আর তার সাথে জেঠুকে। জেঠুর পারমিশন না থাকলে আজকে হয়তো আমরা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না একডালিয়া এভারগ্রিনের সমস্ত লুকটা, ঠিক আছে? তার কারণ হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু প্লাস্টিক চাপা দিয়ে ভেতর থেকে বের করছে, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর সঙ্গে
দেখো এই হচ্ছে গিয়ে একডালিয়া এভারগ্রিনের চালি, ঠিক আছে? চালি কিন্তু উঠে গেল, প্রতিমা কিন্তু এখনো দেখা নেই, কারণ হচ্ছে কি বাইরে ওয়েদার এমনিই খারাপ, জানি না তোমাদের কীভাবে শেয়ার করতে পারবো, ভিতরে প্যাকিং হয়ে বেরোবে কিনা, যেভাবে বেরোবে সেইভাবে কিন্তু একটা শেয়ার করে দেবো তোমাদের সাথে, ঠিক আছে?
এই হচ্ছে কিন্তু সরস্বতী, ঠিক আছে? আর এটা হচ্ছে কিন্তু কার্তিক। দারুণ কিন্তু ধুতিটা পরিয়েছে বলো, ব্যাপক লাগছে।
এই দেখো এই হচ্ছে কিন্তু একডালিয়া এভারগ্রিনের ঠাকুর। বাইরে ওয়েদার খুব খারাপ কিন্তু তবুও মায়ের কৃপা, মায়ের মুখটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারছি। এই মা, হাতটাতে এত আগে মায়ের মুখটুকু যেতেই পারছি না। চলো আর একটু মায়ের জুম করে দেখাই মুখটা, মুখটা হাতটা পুরো গার্ড হয়ে গেছে। এই অসুরের হাত আবার আমাকে আটকাচ্ছে।
অসুরের ঘুষি, অসুরের ঘুষি ঢুস,
এই দেখো,
অসুরের ঘুষি মেরে দিচ্ছে এই।
এই দেখো এটা হচ্ছে মা লক্ষ্মী, খুব সুন্দর কিন্তু শাড়িটা, তাই না? এই দেখো এই হচ্ছে আউল। দেখো এই হচ্ছে কি গণেশ, ঠিক আছে? গণেশটাকে সবার আগে আমি দেবো, সবার লাস্টে তুললে কি হয়েছে, ভেতর দিকে একদম তো। এই দেখো এই হচ্ছে গণেশ। আর এই যে বেনারসিগুলো দেখছো এগুলো কিন্তু আদি মণিমোহন কাঞ্জিলালে, ঠিক আছে, সবারই।
এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড এগুলো। এখন কিন্তু কার্তিক বেরিয়ে গেছে, ঠিক আছে। আজকে একডালিয়া ভিডিওটা রাখলাম এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। টাটা।
টাটা।